কয় কেজি আছে?
পঞ্চাশ কেজি, পঞ্চাশ কেজি, খালি পঞ্চাশ টাকা, পঞ্চাশ কেজি আছে,
পঞ্চাশ কেজি। পঞ্চাশ কেজি পাঁচশো টাকা, দশ টাকা কেজি।
দশ টাকা কেজি, সস্তা।
কি বলেন, এত সস্তা! এই যে চিচিঙ্গা।
পাঁচশো টাকা বস্তা দাও,
আর আপনার ওই যে ওটা,
এটা পাঁচশো টাকা বস্তা, পাঁচশো।
ওটাও পাঁচশো। শশা,
ঘোড়া নিয়ে দাও পাঁচশো, পাঁচশো, খালি সব পাঁচশো।
এগুলো চালানের দর্শক বাইরে থেকে আসে। আর ভেন্ডিগুলা দশ টাকা কেজি, সবই দশ টাকা, সব দশ টাকা কেজি।
ভেন্ডি দশ টাকা কেজি, তাও নেয় না, সব দশ টাকা সব।
কত বলছে আজকে করলা?
বললে আজকে তো মনে করেন ঠিক দাম বলছে।
ঠিকা, এই ব্যাগ ঠিকা।
হ্যাঁ, ষাট টাকা সত্তর টাকা আশি টাকা, তাহলে কেমন হবে?
কয় কেজি হবে?
সাড়ে সত্তর কেজি।
সাড়ে সতেরো কেজি ষাট টাকা বলে, এটা কোনো কথা? নিছেন বাইশ টাকা, শুধু বাইশ। মরিচ মাত্র বাইশ টাকা কেজি। দেখেন মাত্র বাইশ টাকা কেজি আসলেই।
কৃষক মরে যায়, কৃষক ভোজা হবে।
হ্যাঁ, এই যে দেখেন
দিমু না, দিমু না।
আটশো, এই আটশো, আটশো বলে, আটশো, নয়শো বলে, আটশো।
এ নয়শো নয়শো কোথায় নয়শো?
কিভাবে লাগছে
আমার দোকান এক কিলো চললো ওই ওই ঘর।
চাচা? হয়ে গেল,
হ্যাঁ, এগারোশো, এগারোশো।
এগারোশো টাকা মন। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে উনিশ মে দুই হাজার পঁচিশ রোজ সোমবার। আজকে নওগাঁ জেলার পত্নীতলা থানা নজিপুর হাটে অবস্থান করছি। দর্শক আজকে অবস্থা খুবই ভয়াবহ অবস্থা। দেখেন এই যে দেখেন পটল কিন্তু ভাসতেছে পানিতে, দেখেন। আর দাম একেবারে সস্তা, সব সবজির দাম জানিয়ে দিব। পটল বিশেষ করে অনেক সস্তা, পানির দামে বিক্রি হচ্ছে। হয়ে গেল কত? কত? পঁয়ত্রিশ টাকা কেজি, চোদ্দশো টাকা মন। ভাই নিলেন নাকি? ও ভাই নিছে। ও আচ্ছা আচ্ছা, আপনি মাল কিনেন নাই আজকে?
না, আজকে কিনা হয়নি, না কেবল আসলাম মাল।
আজকে কিনেননি,
হ্যাঁ কিনবো
কিনবেন তো নাকি? আচ্ছা আচ্ছা, আবহাওয়া তো আজকে অনেক খারাপ।
এখন, দেখা যাক, নামিনি তো গাড়ি থেকে, নামি নামে দেখি কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। পঁয়ত্রিশ করে দর্শক কচির লতি, পঁয়ত্রিশ টাকা পার কেজি, চোদ্দশো টাকা মন। এই যেগুলো খুচরোতে কত করে কিনছেন জানাবেন। লতির সাইজ কিন্তু যথেষ্ট ভালো, সুন্দর। এই যে
সেটা ফেলেছে না।
দর্শক আজকে কিন্তু আসলে অতিরিক্ত বৃষ্টি হয়েছে, যার কারণে হাট মনে হচ্ছে যে ভেসে যাচ্ছে, এরকম একটা অবস্থা, পানিতে ভাসতেছে আসলে অতিরিক্ত বৃষ্টির কারণে। আর এই যে ভেন্ডি, কি দাম বলছে ভাই আজকে ভেন্ডি?
পাঁচশো, পাঁচশো, ছয়শো বলে।
পাঁচশো ছয়শো বলে। আপনি কত নেবেন?
বিশ টাকা।
বিশ টাকা, মানে আটশো টাকা। এই যে ভেন্ডি, এগুলো কিন্তু বাইরে না, এগুলো হচ্ছে লোকাল, স্থানীয়, তরতাজা। আর বাইরে চালানেরগুলোর দাম একটু কম হয়, চালানের যেগুলো ওগুলোর দাম কম হয়। আরও দেখাবো আসেন। এই যে করলা বিক্রি হচ্ছে, কত বলছে আজকে করলা?
করলে আজকে তো মনে করেন ঠিক দাম বলছে।
ঠিকা?
হ্যাঁ, ষাট টাকা সত্তর টাকা আশি টাকা, তারাও কেমনি হবে?
এই ব্যাগ ঠিকা কয় কেজি হবে?
এই সাড়ে সত্তর কেজি,
সাড়ে সতেরো কেজি ষাট টাকা বলে, এটা কোনো কথা? সাড়ে সতেরো ষাট টাকা, সাড়ে সতেরো কেজি মানে আপনার ছয় সাত টাকা কেজি পড়তেছে ওদের হিসাব। আপনি কত চাচ্ছেন?
তাহলে করলে ভালো, পচা করলে হলো। তুলে পচা করলে তাহলে পচা করলে দাম শোনে, ভালো করলে হলো আটশো হাজার।
এগুলা পচা হলো, এগুলা পচা।
এইলে ভালো, এলে
আচ্ছা আপনি কত চাচ্ছেন?
করলে এলে ভালো। ওই তো করলে দাম শোনো, ওই যে গাড়ি যাচ্ছে, এলে আজ পলেও বেচা পাবে না এরা। নয়শো ভালো এলে নয়শো টাকা যাচ্ছে,
নয়শো চাচ্ছেন। আচ্ছা নয়শো মানে বাইশ টাকা, সাড়ে বাইশ টাকা কেজি চাচ্ছে এই যেগুলা, মানে শেষ জমির করলা না, বুড়া গাছ। আচ্ছা ভালো করলা, বয়স হয়ে গেছে।
গাছে বয়স হয়ে গেছে,
হ্যাঁ আচ্ছা ভালো করলার দামও জানাবো, চলেন। ওই পাশে ওই পাশে কি কি কেনা হচ্ছে? কি নিছেন নাকি? এগুলা কিনছেন নাকি?
হ্যাঁ, বাইশ টাকা কেজি।
কত করে নিছেন? বাইশ টাকা, শুধু বাইশ? মরিচ মাত্র বাইশ টাকা কেজি, দেখেন মাত্র বাইশ টাকা কেজি আসলেই।
কৃষক মরে শেষ, কৃষক মরে শেষ, কৃষক ভোজা হবে দশ টাকা কেজি ঢেঁড়স, ওটা পনেরো টাকা কেজি।
হ্যাঁ আর ওটা কত নিছেন ভেন্ডি? পনেরো টাকা, পনেরো টাকা কেজি ভেন্ডি।
তো খাই না,
আর এই যে কাঁচামরিচ হচ্ছে বাইশ টাকা কেজি, এগুলো কিন্তু পাইকারি দাম। আজকে আসলে অতিরিক্ত বৃষ্টির কারণে আপনার হচ্ছে সবজি রাখার জায়গা নেই, এমন একটা অবস্থা। মানে হাটের যে জায়গাতে সবজি রাখবে সেখানে অবস্থা খারাপ। ওই যে দেখেন পানি কিন্তু বেঁধে আছে। ভাই কত বললেন?
কি কি নয়শো
ওই যে ওটা ওটা নয়শো বললেন। আর মালিক কত নিবে?
বারোশো।
বারোশো তিরিশ টাকা করে নিবে, আর সাড়ে বাইশ টাকা করে বললো। এই যে দেখেন,
ওরে হাজার টাকা দাম দিলে কথা কয় ছাড় দাও, চলো।
এই যে এটা ভালো করলা, ফার্স্ট ক্লাস করলা। এই যে করলা দেখতেছি, দেখাচ্ছি। কত বলছেন?
হাজার টাকা বলছি।
হাজার পঁচিশ।
পঁচিশ টাকা কেজি। পঁচিশ।
কত নিবেন? তিরিশ টাকা, বারোশো। এই যে এটা কিন্তু ভালো ভালো করলা। এই যে তিরিশ হলে পাইকারি আছে। কত করে কিনছেন জানাবেন। এগুলো হচ্ছে দেশি পটল। কত করে বলছে ভাই আজকে? হাজার বলছে। আপনি কত নিবেন? এগারোশো হলে দিবেন। হাজার বলছে। আচ্ছা পঁচিশ করে বলছে। দেশি পটলের দাম একটু বেশি আজকে। দেশি এগুলো কিন্তু লোকাল বাজারে চলে, মানে লোকালে চলবে এগুলো। এগারোশো হলে বিক্রি করবো উনি। এই যেগুলো কত করে কিনছেন জানাবেন। এগারোশো টাকা মানে সাড়ে সাতাশ টাকা কেজি। হাজার বলছে, পঁচিশ করে বলতেছে। লেবু কার? লেবুর তো একবারে গন্ধ ছুটে গেছে, লেবুর গন্ধ ছুটে গেছে।
আবার হয়নি।
এই যে এখানে একটা বিক্রি হচ্ছে হাজার, এখানে একটা বিক্রি হচ্ছে হাজার। এই যে পটল, এই যে দেখেন
দিমু না, দিমু না।
আটশো, এই আটশো, আটশো বলে, আটশো, নয়শো বলে, আটশো, আর হাজার নিবে ওই যে ওইটা।
এ নয়শো নয়শো কোথায় নয়শো? হ্যাঁ।
দেখতে পারতো মাল তো ব্যাগ উঠে যাচ্ছে।
দর্শক, কুমড়া বিক্রি হচ্ছে, কচি কচি কুমড়া। ওই যে ওই পাশে কুমড়ার ট্রাক আছে, ট্রাকে করে আনছে অনেক কুমড়া। এই যে ছোট আছে, বড় আছে। কত করে বস্তা হচ্ছে ভাই?
পনেরো টাকা পিস, পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস। বড় ছোট একই দাম,
একই।
পনেরো টাকা পিস বস্তা। এগুলো এক বস্তা কয় পিস আছে?
চল্লিশ।
চল্লিশ পিস। আচ্ছা, আর শশাগুলো কি দাম হচ্ছে?
ওটার দাম হয়নি এখনো।
কত চাচ্ছেন? কত?
চারশো তো আটশো।
আটশো। আটশো চাওয়া শশা। আর আপনার কুমড়া হচ্ছে পনেরো টাকা পিস। এই যে শশা, আর এই যে এগুলো হচ্ছে ছয়শো টাকা বস্তা আসলে কুমড়া, চল্লিশ পিস আছে আপনার পনেরো টাকা পিস। এত কুমড়া আসছে দর্শক। ওই যে ওই পাশে ট্রাক আছে, একটা ট্রাক লোড করে রাখছে। আসেন আরো কিছু দেখাই। এই যে শশা দেখেন দর্শক, পাইকার কিভাবে লাগছে,
আমার দোকান
দেশি শশা।
এক কিলো চললো ওই ওই ঘর।
চাচা হয়ে গেল
এগারোশো, এগারোশো,
এগারোশো টাকা মন শশা, দেশি শশা, দেশি। আর পাশে দেখলেন আটশো করে কিন্তু হাইব্রিড শশা, আর এটা দেশি আপনার হচ্ছে লোকাল, যার কারণে এগারোশো টাকা মন। মানে পাইকারি হচ্ছে আপনার সাড়ে সাতাশ টাকা পার কেজি। ওই যে চলে গেল। এই যে মরিচ হচ্ছে, ভেন্ডি হচ্ছে, আসলে অনেক দাম কমছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? বৃষ্টি বাদলের দিন অবস্থা খারাপ তো।
দু টাকা কেজি, দু টাকা কেজি ঢেঁড়স।
দুটা
ঢেঁড়স খালি দশ টাকা কেজি, দশ।
শুধু দশ ভেন্ডি। আর ভাই করলা আর পঁচিশ।
করলা হাজার পঁচিশ টাকা কেজি।
আর ওই যে কাঁচামরিচ পঁয়ত্রিশ টাকা কেজি।
কাঁচামরিচ হলো পঁয়ত্রিশ টাকা,
আচ্ছা, বিশ টাকা, আটশো।
বিশ টাকা কেজি।
আচ্ছা দর্শক, এই যে করলা ছয়শো টাকা বস্তা, হাইব্রিড। এটা এটা হাজার না করলা?
হাজার করলা হাজার।
আচ্ছা আচ্ছা দর্শক, পঁচিশ টাকা করে এই যে করলা আপনার, এটা হচ্ছে বিশ টাকা কাঁচামরিচ। আপনার এই যে ভেন্ডি হচ্ছে দশ টাকা, এগুলো কিন্তু পাইকারি দাম। আর শশা কোথায়? শশা শশা ওই যে পড়ে আছে ওই যে বস্তা, এগুলো হচ্ছে আপনার পনেরো টাকা কেজি। আর পাশে শশা বিক্রি হলো, আপনারা দেখলেন আপনার হচ্ছে
এই দশ টাকা কেজি, এই দশ টাকা লাগা, এই দশ টাকা লাগা, এই দশ টাকা, দশ
দশ দশ।
খালি দশ। তাও নেওয়ার লোক নাই, তাও নেওয়ার লোক নাই।
তাও নেওয়ার লোক নাই
জমি হারে গেছে আমার,
ওই ওখানে না?
না ভিটা হারে গেছে, ওই মাথা হাত গেছে।
না দেখলাম তো আপনার ভিটা ওই পাশে গেছে। দর্শক, আজকে কিন্তু আসলে বৃষ্টির কারণে সবজির দাম অনেক কম।
খালি মাল নেবে, মাল সস্তা, মাল মাল কেউ নেয় না, নেওয়ার লোক নেই, মাল কত লেগেছে বৃষ্টির কারণে একবারে লস।
কারণটা কি বৃষ্টির কারণে? এই চিচিঙ্গা এগুলো কত করে হচ্ছে?
দশ পাঁচশো বস্তা, বস্তা
পাঁচশো টাকা বস্তা। কয় কয় কেজি আছে?
পঞ্চাশ কেজি, পঞ্চাশ কেজি খালি পঞ্চাশ টাকা, পঞ্চাশ কেজি আছে,
পঞ্চাশ কেজি। পঞ্চাশ কেজি পাঁচশো টাকা, দশ টাকা কেজি।
দশ টাকা কেজি সস্তা।
কি বলেন, এত সস্তা। এই যে চিচিঙ্গা।
পাঁচশো টাকা বস্তা দাও,
আর আপনার ওই যে ওটা,
এটা পাঁচশো টাকা বস্তা,
ওটাও পাঁচশো শশা।
ঘোড়া দাও পাঁচশো, পাঁচশো তাহলে সব পাঁচশো।
এগুলো চালানের দর্শক বাইরে থেকে আসে। আর ভেন্ডিগুলা দশ টাকা কেজি, সবই দশ টাকা, সব দশ টাকা কেজি।
ভেন্ডি দশ টাকা কেজি, তাও নেই না, সব দশ টাকা সব।
কত করে খুচরোতে কিনছেন দর্শক জানাবেন। আজকে আসলে মেঘ শাক, কচি কচি পুঁই শাক। ভাই কি দাম চাচ্ছেন?
ছ টাকা
ছয় টাকা আটি। এগুলো কি আধা কেজি না এক কেজি?
আধা কেজি।
আধা কেজি, আচ্ছা, মানে বারো টাকা কেজি চাওয়া দাম। আর পাইকার কি দাম বল আজকে?
পাইকারি তিন টাকা বলতেছে, দু টাকা তিন টাকা।
তিন দুই টাকা তিন টাকা। অবস্থা দেখছেন, দুই টাকা করে আটি বলে দর্শক। আর ভাই কিনতে চাচ্ছে ছয় টাকা করে। আপনারা কত করে কিনছেন এটা অবশ্যই মন্তব্যে জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না যে কত করে আপনারা কত করে কিনছেন। এটা হচ্ছে দুই টাকা করে আটি বলছে। এই যে এগুলা ভাই ঝাংলা না আপনার হচ্ছে ইয়ে ঝাংলা না?
জানলাম ভাই।
আচ্ছা আচ্ছা, ওই যে ঝিঙে, ঝিঙে বিক্রি হচ্ছে, আসেন দেখাই কত করে হচ্ছে। ভাই মাল কি শেষ আজকে? কি কি আছে ভাই?
তোরই আছে।
ঝিঙেগুলো কত করে হচ্ছে?
বুড়া তোরে কত করে পাইকারি? বুড়া তোরে পাইকারি কত করে?
বুড়া না কচি?
ও উত্তর দেবে।
কত করে হচ্ছে ভাই?
ফিরিয়ে ফিরিয়ে তোর বিশ টাকা কেজি।
বিশ টাকা। আর বেগুন আনছিলেন নাকি?
বেগুন এটা যে আপনাকে বাড়ি মারা দিলে ব্যথা পাবেন ভাই, দেখেন কি শক্ত বুড়া যে।
এত শক্ত বেগুন কত করে দিলেন?
বেগুন তেরোশো টাকা মন।
তেরোশো। এটা কি সবুজটা?
সবুজটা, হ্যাঁ, লোদা বেগুন।
আর লালটা?
লালটা আজকে নিয়ে আসিনি, লালটার বাজার বারোশো টাকা।
ও আচ্ছা, সবুজটা তাহলে তো অনেক দাম কমছে, তেরোশো মানে অনেক কমছে, আপনার কমে গেছে।
হ্যাঁ, সবুজটার দাম কমছে, আঠারোশো দু হাজার ছিল, এখন কমে গেছে।
তেরোশো মানে আপনার হচ্ছে সাড়ে বত্রিশ টাকা করে পার কেজি। আর ঝিঙেটা হচ্ছে কত বললেন?
তরই বিশ টাকা কেজি।
হ্যাঁ বিশ টাকা, বিশ টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে বিশ টাকা করে পাইকারি। কয়েকদিন আগে কিন্তু গত সোমবারে কিন্তু পঁয়ত্রিশ চল্লিশ হয়েছিল, আজকে কিন্তু বিশ টাকা। মানে আজকে আবহাওয়াজনিত কারণে দাম কম। এই যে সজিনা বিক্রি হচ্ছে, সজিনা কত করে?
চার কেজির দাম
কত করে চাই ভাই?
ষাট চাউল, ষাট চল্লিশ
ষাট। আর আপনি কত বললেন? চল্লিশ। কি দিবে না? তাহলে লাস্ট কত নিবেন?
পঞ্চাশ টাকা দাম করে চল্লিশ টাকা,
পঞ্চাশ টাকা। আচ্ছা পঞ্চাশ টাকা অনেকে বলতেছে, তার সেটা যেটা বলতেছে পঁয়তাল্লিশ বললো, উনি দিবে না।
পঁয়তাল্লিশ টাকা হলে।
এই যে সজিনা। আজকে সবজির এমন একটা অবস্থা দর্শক যে কার সবজি কে নেয় এমন একটা অবস্থা পাইকারিতে, কিন্তু খুচরোতে গেলে অবশ্যই দাম তো দ্বিগুণ তিন গুণ হয়ে যাচ্ছে। দ্বিগুণ বললে ভুল হবে, তিন গুণ হয়ে যাচ্ছে। এই যে আসেন আরো দেখাই কি কি সবজি আসতেছে। ওই যে ওই পাশে আবার ফুলকপি আসছে। আজকে ফুলকপি খুব একটা আমদানি দেখা যাচ্ছে না। লতি বিক্রি হচ্ছে, একেবারে সুন্দর সুন্দর লতি দেখেন, খুবই সুন্দর লতি দর্শক। কত করে পাইকারি হচ্ছে জানাবো। কত করে নিলেন? চল্লিশ, চল্লিশ করে যে লতি। বটবডি বটবডি
এ কল্লাটা দিবু, কল্লা দিবু।
আসলে কারাগারি অবস্থা, একেবারে তরতাজা ফুলকপি দর্শক পাইকারি হচ্ছে, কত করে হচ্ছে জানিয়ে দিব।
আরে একের মাল লাগাইলাম
একের মাল কত ভাই? মূলাও তরতাজা, মূলা পঁচিশ। ফুলকপি কত জানেন? চ্যানেল, ইউটিউব চ্যানেল কত করে হচ্ছে?
ফুলকপি কত করে চাচ্ছে?
ষাট টাকা কেজি। আচ্ছা, ষাট টাকা কেজি দর্শক। আর মূলা পঁচিশ চাই, মূলার কেজি হলো পঁচিশ আর ফুলকপি কেজি হলো ষাট টাকা। দর্শক এগুলো কিন্তু পাইকারি দাম, খুচরোতে কত করে কিনছেন জানাবেন। রাজশাহীতে আসলো এগুলো, এই যে ফুলকপি আর এগুলো হচ্ছে মূলা, রাজশাহী থেকে আসলো, নজিপুরে আসলো। কত করে কিনছেন জানাবেন।